আমরা ফসিলসের ফ্যান।
একবার একবার তাও একবার তাকাও।
কথা শোনো না কেন তোমরা?
বুকে আমার গরম রক্ত, আমি ফসিলসের চরম ভক্ত। একে গালি দিল মনে হচ্ছে। আচ্ছা, বুকে আমার ঠান্ডা রক্ত, গরম রক্ত, আমি ফসিলসের চরম ভক্ত। ভাই আবারও গালি দিল। ভাই আমি তো ভালোটাই বললাম, আমি ফসিলসের ভক্ত ভাই।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ফেসবুক জুড়ে একটা জিনিস চলছে, সেটা হচ্ছে rupam islam। হ্যাঁ, rupam islam তার ফ্যান্সদের নাকি সেলফি দেয়নি, উল্টে তার শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছে। তার জন্য পুরো ফেসবুক জুড়ে ভাই rupam islam, মানে যারা রূপম ইসলামের পুরো গরম ভক্ত ছিল, তার চরম ভক্ত, তারা এখন বলছে ইস rupam islam গালি দিয়েছে, সে আজ থেকে ওর ভক্ত না আমি, ওর কনসার্টই দেখতে যাবো না ভাই। আরে ভাই গালি দেবে না তো কি দেবে? ভাগ্য ভালো যে জুতো জুতো ছুড়ে মারেনি।